মানুষের যে আইন সেটা শুধুমাত্র আমাদের দুনিয়ার যে বিষয় আছে, দুনিয়ার জীবন সম্পর্কে এটা আমাদেরকে পারসেপশনটা দেয়। অন্য পক্ষে যেটা ইসলামিক আইন সেটা দুনিয়াতেও আমাদের একটা ইফেক্ট আছে। পরবর্তীতে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে হেয়ার আফটার লাইফ, অর্থাৎ আখিরাতের জীবনে এটার একটা জবাবদিহিতা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সম্মানিত সহকারী অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট শাইখুল ইসলাম বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা জানি যে আইন পেশা এটি একটি খুবই গুরুত্বপূর্ণ পেশা, যাকে আমরা ইসলামিক ল বা ল পেশা বলে থাকি। তাই আজকে অতিথির কাছে আমরা জানতে চাইব যে বাংলাদেশের আইনের মধ্যে আমরা অবশ্যই জানি একটি ধারা হলো জেনারেল ধারা, সাধারণ ল, এবং আরেকটা হলো ইসলামিক ল তথা ইসলামিক আইন। উভয়ের মধ্যে একটু তুলনামূলক আলোচনা করুন প্লিজ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। Manahil TV পক্ষ থেকে আজকে আমাকে এখানে এসে Manahil TV র দর্শক শ্রোতা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আমাকে পরিচয় করে দেওয়ার জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং Manahil TV র কর্তৃপক্ষকে আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ইসলামিক আইন এবং তুলনামূলক আইন, এটা একটা আসলে খুব ডিপ একটা বিষয়। কারণ হচ্ছে কি, এক একটা বিষয় এক একটা আদর্শকে এখানে ধারণ করে। আমাদের বর্তমান প্রচলিত যে সমস্ত আইনগুলো রয়েছে, এই আইনগুলোর প্রধান উৎস হচ্ছে কি মূলত স্ট্যাটিউটরি ল, যেটাকে বলে প্রণীত আইন, মানবরচিত আইন, ম্যানমেড ল, যেটা সাধারণত প্রধান উৎস হচ্ছে কি দেশের আইনসভা, অর্থাৎ সংসদ।
মানব রচিত আইন,
এই সংসদ যারা পরিচালনা করেন, যারা সংসদের মেম্বার হন, তাদেরকে আইনসভার সদস্য হিসেবে আমরা বলে থাকি। এবং আইন, এই যে ম্যানমেড ল যেটা আছে, মানবরচিত আইন যেটা আছে, এটা হচ্ছে কি মূলত অন্যতম একটা প্রধান উৎস হচ্ছে কি আইনসভা। কিন্তু অন্য পক্ষে ডিভাইন ল অর্থাৎ ইসলামিক আইন যেটা আছে, এটার মূল উৎস হচ্ছে কি কোরআন। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন মজিদের মধ্যে স্পষ্ট করেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকু আমরু।
ওয়াল আমর।
তাহলে আল্লাহর বিধান ছাড়া কোনো বিধানেই মানুষের জন্য এটা কখনো কল্যাণকর নয়। আর একইভাবে মানুষের যে আইন, সেটা শুধুমাত্র আমাদের দুনিয়ার যে বিষয় আছে, দুনিয়ার জীবন সম্পর্কে এটা আমাদেরকে পারসেপশনটা দেয়।
অন্য পক্ষে যেটা ইসলামিক আইন, সেটা দুনিয়াতেও আমাদের একটা ইফেক্ট আছে। পরবর্তীতে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে হেয়ার আফটার লাইফ, অর্থাৎ আখেরাতের জীবনে এটার একটা জবাবদিহিতা আছে। এই জন্য যে আইন, যেহেতু আমরা মানুষ, মানুষের একটা অবশ্যই মৃত্যু আছে এবং মৃত্যুর পরের একটা জীবন আছে। এজন্য আমরা যারা মুসলমান, বিশেষ করে যারা ইসলামকে এবং আল্লাহকে, রসুলকে বিশ্বাস করি, আমাদের সব সময় ইসলামী আইনকে প্রাধান্য দিয়ে কথা বলতে হবে। ইসলামী আইনের যে বিষয়গুলো রয়েছে এগুলো আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে। যদি আমরা সেই বিষয়ে জানতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা আগামীতে আমাদের জীবন চলার ক্ষেত্রে আমরা অনেক সমস্যার সমাধান এখানে খুঁজে পাবো। ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত অতিথি, যে আমরা বুঝতে পেরেছি যে জেনারেল বা প্রচলিত আইনগুলি সংসদের মাধ্যমে পাশ হয় এবং এটাই উৎস, যাকে আমরা গণতন্ত্রের একেবারে হেডকোয়ার্টার বলতে পারি। কিন্তু ইসলামী আইনের উৎস হলো কোরআন সুন্নাহ। তাই আমাদেরকে কোরআন সুন্নাহর আইনকে প্রাধান্য দিয়ে জীবন যদি আমরা পরিচালনা করতে পারি, তাহলে উভয় জাহানের কল্যাণ আমরা পাবো। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।